হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম BD Online Tech চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে আপনারা অনেকেই আমাকে পার্সোনাল এসে বলতেছিলেন যে ভাই imo alpha কিভাবে লগ ইন করে, ভাই এটা লগ ইন হয় না, লগ ইনের সমস্যা। তো আমি একটু দেখাই কয়েকজনের মন্তব্য এবং মতামতগুলো একটু আপনাদেরকে শেয়ার করি। অনেকেই কিন্তু ইতিমধ্যে বলছে আমাকে, তো আমি কয়েকটি স্ক্রিনশট দেখাই। মানে কয়েকজনই এটা ইনস্টল করতে পারে নাই, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দিয়েছে যে মানে সমস্যাটা কি আসলে এনারা বুঝে না। তো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা সহজেই এই সমস্যাটা সমাধান নিতে পারবেন। যে কেউ যে কারো আইডিতে যদি এরকম লগ ইন না হয় তাহলে আপনারা যে কাজটা করবেন একদম সরাসরি দেখাই দিই। আপনাদেরকে কিন্তু দুইটা সফটওয়্যার দেওয়া হয়, আমি একটু দেখাই। এই যে দেখেন অনেক অনেকে কিন্তু নিয়েছে। তো আপনাদেরকে যে এরকম দুইটা সফটওয়্যার দেওয়া হয়, প্রথমটা হচ্ছে চোদ্দ এমবি যেটা দেওয়া হয়, চোদ্দ এমবি বা কারো সতেরো এমবিটা থাকে। তো এই সফটওয়্যারটা আপনারা প্রথমত ইনস্টল দেবেন। আমি অলরেডি কিন্তু এই যে সফটওয়্যারটা আমার এই যে ফোনে আমি কিন্তু লগ ইন দেওয়ার পর এখানে কিন্তু নাম্বার দিয়ে লগ ইন করেছি। আর নাম্বারটা আপনারা কি নাম্বার দিবেন, যে বাংলাদেশি বা যে কোনো একটা নাম্বার, একদম ফ্রেশ একটা কন্ডিশন নাম্বার দিবেন। নাম্বার দিলে আপনারা এরকম লগ ইন করতে পারবেন। লগ ইন হয়ে গেলে তারপরে যে কাজটা করবেন, আপনারা কিন্তু এই কাজটা বুঝেন না অনেকেই, তো যারা বুঝেন না তাদের জন্য মূলত আমি এই ভিডিওটা দিচ্ছি। তারপরে সফটওয়্যারে যাওয়ার পর দ্বিতীয় যে সফটওয়্যারটা আছে, প্রথমটার কাজ শেষ হওয়ার পর দ্বিতীয়টার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর ইনস্টল করে দেবেন। ইনস্টল করে দিলে আপনাদের ওইখানে দুইটা মিলে একটা সফটওয়্যার হয়ে যাবে, যেটা হবে imo alpha. আর আজকে যে alpha টা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ এক আপডেট একটা alpha. আর এই alpha র সম্পর্কে ভিডিও আমি নেক্সট ভিডিওতে দিব। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা ইমো alpha টা ইনস্টল করতে পারেন না তো দয়া করে সাধারণত এইভাবে ইনস্টল করে নেবেন আপনারা, ঠিক আছে? এই ছিল মূলত ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।